Welcome বন্ধুরা, আপনাকে আমাদের টেক বাংলা ইউটিউব চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে মেশো অ্যাপ্লিকেশন থেকে কিভাবে যে কোনো প্রোডাক্টকে কিভাবে রিটার্ন করবেন। তো অনেকে সমস্যা থাকে যে মেশো অ্যাপ্লিকেশন থেকে অর্ডার করেছিলেন, হয়তো সেই প্রোডাক্টটি আপনার পছন্দ হয়নি অথবা সেই প্রোডাক্টটির কোনো ড্যামেজ রয়েছে অথবা অন্য কোনো কারণও হতে পারে যে প্রোডাক্টটিকে রিটার্ন আপনারা করতে চান। তাহলে সেই প্রোডাক্টটিকে আপনারা কিভাবে রিটার্ন করবেন এবং রিটার্ন করার টাকাটি কিভাবে ফেরত পাবেন সেটি আজকে ফুল প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে মেশো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। মেশো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এখানে যে my order বলে অপশানটি রয়েছে সেটিতে একবার ক্লিক করে নিতে হবে। তো মাই অর্ডারে ক্লিক করার পর এখানে যে মেশো থেকে যতগুলি প্রোডাক্ট আপনি অর্ডার করেছিলেন সেই প্রোডাক্টগুলি এখানে চলে আসবে, সব এখানে শো করবে, ঠিক আছে। এইখানের মধ্যে যে প্রোডাক্টটিকে আপনি রিটার্ন করতে চান সেই প্রোডাক্টটিকে সিলেক্ট করে নিতে হবে। সেই প্রোডাক্টটির ওপরে একবার জাস্ট ক্লিক করে নিতে হবে। তো নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখুন এখানে রিটার্ন অ্যান্ড Exchange, এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করার পর এরকম অনেকগুলি ইস্যু মেনশন চলে আসবে, ঠিক আছে। তো এখানে বলতে চাইছে যে আপনি কিসের জন্য এই প্রোডাক্টটিকে রিটার্ন করতে চাইছেন। তো এখানে যে কোনো একটা অপশান সিলেক্ট করে নিতে পারে। তো যেমন ধরুন আমি এই যে এই দিকে আমি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এখানে রিটার্নের একটি অপশান রয়েছে এবং Exchange করার জন্য একটি অপশান রয়েছে। তো এখানে যদি আপনারা রিটার্ন করতে চান তাহলে রিটার্ন অপশানটিতে ক্লিক করে নিতে হবে, আর যদি আপনারা Exchange করতে চান তাহলে এই Exchange অপশানটিতে ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু এই প্রোডাক্টটিকে রিটার্ন করতে চাই তাই এই রিটার্ন অপশানটিতে ক্লিক করে নিলাম। তো তারপর বন্ধুরা এইরকম আবার একটি পেজ খুলে যাবে। তো এইখানে কি বলেছে, এইখানে যে আপনি প্রোডাক্টটিকে রিটার্ন করতে চাইছেন সেই প্রোডাক্টটির একটি ছবি এখানে আপলোড করতে হবে। সেই প্রোডাক্টটিকে আপনি তো ছবিটি দেওয়ার জন্য এখানে যে প্লাস আইকনটি রয়েছে সেই প্লাস আইকনটিতে ক্লিক করে নিতে হবে। তো যেমন ধরুন এখানে ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন ক্যামেরা অপশান রয়েছে এবং গ্যালারিরও অপশান রয়েছে। তো আমার কাছে ছবিটির তোলা রয়েছে, তো তো আমি এই গ্যালারি অপশানটিতে ক্লিক করে নেব। তো গ্যালারি অপশানটিতে ক্লিক করার পর এখানে যে ছবিটি রয়েছে এই ছবিটি জাস্ট আমি ক্লিক করে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো ছবিটি দেওয়ার পরে এখানে নেক্সট এখানে যে এই সাবমিট অপশানটি রয়েছে এই সাবমিট অপশানটিতে জাস্ট একবার ক্লিক করে নিতে হবে। তো যখন এখানে সাবমিট করব, সাবমিট করার পর এখানে এরকম অপশান চলে আসবে মাই ব্যাংক ডিটেলস। তো এখানে কি করতে হবে, আপনার যে ব্যাংকের ডিটেলস রয়েছে সেই ব্যাংকের ডিটেলসটি এখানে জাস্ট ফিল করে নিতে হবে, কোনো ইস্যু হবে না, ঠিক আছে। তো চলুন আমি এখানে ব্যাংক ডিটেলস ফিল করে নিচ্ছি। তো যে ব্যাংকের নাম রয়েছে হোল নেম, সেই নামটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সে নাম্বার এখানে দিয়ে দেবেন। তো চলুন আমি এখানে এইভাবে দিয়ে দিচ্ছি।
তারপরে যে ব্যাংকের আইএফএসসি কোড থাকে সব এখানে দিয়ে দেবেন, কোনো প্রবলেম নেই। তারপরে সব ডিটেলস দেওয়া হয়ে গেলে এখানে যে সাবমিট অপশানটি রয়েছে সেটিতে আবার ক্লিক করে নিতে হবে। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখুন আমার রিটার্ন সাকসেসফুল দেখ মেসেজ এখানে চলে এসেছে। তো চলুন আমি চেক করার জন্য এখানে ব্যাক করে নিই। তো ব্যাক করার পরে এখানে আইডি নাম্বারও চলে এসেছে, রিটার্নে সাকসেসফুল এখানে রিটার্ন হয়ে গেছে। তো এই রিটার্নটি আমার ইকম ডট কমে চলে গেছে। তো ইকম থেকে যখন আমাকে এখানে ফোন করবে তখন ওই ছেলেটিকে আমাকে এই প্রোডাক্টটি দিতে হবে। প্রোডাক্টটি দেওয়ার পরে তো আমার ব্যাংকে টাকাটি ট্রান্সফার করে দেওয়া হবে। সেই ছেলেটিকে জিজ্ঞেস করে নিলেই জানা যাবে যে কি কতদিনের মধ্যে টাকাটি এখানে ফেরত পাওয়া যাবে অথবা কতদিনের মধ্যে ব্যাংকে ট্রান্সফার হবে। তো এইখানে আপনারা কীভাবে চেক করবেন যে আপনার টাকাটি ব্যাংকে ট্রান্সফার হয়েছে কি না, তো চলুন এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটিকে চেক করবেন। তো এখানে দেখুন একটি মাই পেমেন্ট বলে অপশান রয়েছে, সেই পেমেন্ট অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন আমার এখনও পর্যন্ত এটি রিটার্ন হয়নি, তাই এখানে কোনো কিছুই দেখাচ্ছে না। তো যখন আমার এটি রিটার্ন হয়ে যাবে তখন এখানে আমার সেই রিটার্নের প্রোডাক্টটি এখানে চলে আসবে এবং সেই টাকাটিরও অপশান এখানে চলে আসবে। তো বন্ধুরা হয়তো আপনারা বুঝতেই পেরে গেছেন যে কীভাবে মেশো থেকে রিটার্ন করতে হয়। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেক বাংলা ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবেন।